আল্লাহর দুনিয়া নিয়ামতের শেষ নাই। খেতে জানলে বনে লতা পাতাও অনেক স্বাদ করে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বারো বছর রাঙামাটি জেলায় ছিলাম বাবার চাকরির সুবাদে। সেখানে পাহাড়ি বাঙালি অনেক ভাই বোনদের সঙ্গে আমার পরিচয় হয়েছে, বন্ধুত্ব হয়েছে। পাহাড়ি এলাকায় বিভিন্ন ধরনের খাবার তারা খেয়ে থাকে। মানুষ জীবনে কত রকমভাবে বাঁশ খায়, আর সেখানে থাকার সুবাদে আস্ত বাঁশ রান্না করে আমি খেয়েছি। আর যাই হোক, পাহাড়ি এলাকায় বিভিন্ন ধরনের খাবার তারা খায়, আর তার মধ্যে অন্যতম হলো হলুদ পাতা। আজকে আমি আপনাদেরকে এই হলুদ পাতা ভর্তা করে দেখাবো। আর যারা সমতলের ভাই বোনেরা আছেন তাদের কাছে এই খাবারটা খুবই আনকমন লাগবে, কিন্তু একবার যারা খান নাই তারা একবার হলেও এই ভর্তাটা খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু এবং টেস্টি একটা খাবার। গরম ভাতের সঙ্গে খুবই অসাধারণ লাগে। আর সেজন্যই আমি প্রথমে হলুদ গাছের একদম কচি পাতা নিয়েছি, যে পাতাগুলো এখনও মেলেনি, মোড়ানো আছে, সেই পাতাগুলো আমি নিয়েছি। আর এগুলোর মাঝখানে যে একটা শক্ত শিরা থাকে ওইটা আমি ফেলে দিয়ে ধুয়ে এখন একদম মিহি করে কেটে নিচ্ছি। একদম দেখেন একদম ঝুরি ঝুরি, এ কোনো মোটা যেন না হয়, একদম পাতলা করে ঝুরি ঝুরি করে কেটেছি। আর এদিকে আমি চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি ধুয়ে তারপরে একটু টেলে নিব। টেলে নিয়ে এগুলোকে আমি গুঁড়া করব। আর এদিকে একটা কড়াইয়ের ভিতর আমি সেই কুচি করা হলুদের পাতাগুলো আমি দিয়ে দিলাম। এগুলোকে একটু টেলে নিব যাতে যে এক্সট্রা পানিগুলো থাকে সেগুলো শুকিয়ে যায় আর পাতাটা যেন একটু নরম হয়ে আসে, সেভাবেই এই পাতাটাকে টেলে নিতে হবে। আর যারা পাহাড়ি এলাকার ভাই বোনেরা আমার ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের মতো করে আমার আজকের এই ভর্তাটা হচ্ছে কিনা। যাই হোক, এদিকে আমি সেই একই কড়াইতে চিংড়ি শুটকিগুলোকেও টেলে নিচ্ছি। টেলে নিয়েই এগুলাকে পাটায় বেটে এই যে দেখেন একদম মিহি করে আমি গুঁড়া করে নিয়েছি। আর এই চিংড়ি শুটকিটা দেওয়ার কারণেই কিন্তু হলুদ পাতার যে ভর্তাটা এটার টেস্ট অনেক বেড়ে যায়। আর এখন আমি এই যে দেখেন চারটা শুকনো মরিচ নিয়েছি, লবণ, পেঁয়াজ আর সেই হলুদ পাতা আর হলো গিয়ে চিংড়ি শুটকি গুঁড়া। এবার এগুলোকে ভালো করে হাতে ডলে ডলে মেখে নিতে হবে। আর আর সামান্য একটু সরিষার তেলও আমি দিয়ে দিব। যারা সমতলের ভাই বোনেরা আছেন অবশ্যই একবার হলেও এই হলুদ পাতার ভর্তাটা ট্রাই করবেন। যদি না খান তাহলে বুঝতে পারবেন না যে এই পাতার ভর্তাটা কতটা টেস্টি এবং লোভনীয়। আর যারা মানে খেয়েছেন তারাই এর টেস্টটা বুঝবেন। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।